হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পালং পনির। তো এই পালং পনির কিভাবে আমি বানাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এবার পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। শাকটা হালকা ভাপিয়ে নিতে হবে। এবার ঢাকা উঠিয়ে শাকটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো কাজু বাদাম। আর এই কাজু বাদাম দিলে কিন্তু শাকের স্বাদ আরও বেড়ে যায়। যখন পেস্ট করব তখন একটা ক্রিমি ভাব আসবে, আর পালং পনিরটা খেতেও খুব সুন্দর হবে। তো এবার আমি ঠান্ডা করে পালং আর কাজু বাদামটা ইসের মধ্যে নিয়ে নিলাম, মিক্সি জারের মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার আমি পনির নিয়ে নিয়েছি, পনিরটাকে টুকরো করে কেটে নেব। তো পনিরটা আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, তোমরা চাইলে সাইজ ছোটো বড় করতে পারো। আমি এখানে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। তো তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। তো আমার পনির কাটা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে এলে পনিরের টুকরোগুলো ভেজে নেব। তো পনিরগুলো কিন্তু হালকা করে এখানে ভাজতে হবে, খুব বেশি লাল করলে হবে না বা কড়া করলেও হবে না। আবার তোমরা যদি চাও না ভাজলেও পারো। তো আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বাটার। এবার বাটারটা একটু মেল্ট হওয়ার পর দিয়ে দিলাম জিরে আর গোটা গরম মশলা ফোড়ন। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি খুব ছোট করে কুচি করে নিয়েছি। তো তোমরা চাইলে গ্রেট করেও পেঁয়াজটা দিতে পারো। পেঁয়াজটাকে এবার আমি হালকা বাদামি রং করে ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা বাদামি রং করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। আমি একটা মাঝারি সাইজের টমেটো গ্রেট করে রেখেছিলাম, ওই টমেটোটা দিয়ে দেব। টমেটো দিয়ে একটু এর সাথে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। পেঁয়াজের সাথে টমেটোটাকে একটু কষানোর পর এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর লঙ্কার পেস্ট। এবার আদা, রসুন, লঙ্কার পেস্টটাকেও এর সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার একটু কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো শুকনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ। এবার সমস্ত মশলাটা ভালোভাবে এর সাথে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দেয়। তো তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানায়ও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো, পেজটাকে ফলো করে দিও। তো পেঁয়াজ আর মশলা সমস্ত কিছু কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার যে আমি পালংয়ের পেস্টটা করে রেখেছিলাম, ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মেশানোর পর যে মিক্সিতে অবশিষ্ট পালংয়ের পেস্ট লেগে আছে সেটা একটু জল দিয়ে ধুয়ে ভালো করে এই মশলার সাথে দিয়ে দেব। তো কালারটা তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর এসেছে কালারটা। এবার আমি এর মধ্যে জল দিয়ে পনিরের টুকরোগুলো দিয়ে দেব। তো আমি জল দিয়ে দিয়েছি, এবার পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব পনিরটাকে হালকা সেদ্ধ করার জন্য। তো এই রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর বাচ্চারা কিন্তু অনেক সময় পালং শাক রান্না করলে খেতে চায় না, কিন্তু পনির দিয়ে যদি এইভাবে পালং পনির বানিয়ে খাওয়ানো হয় তাহলে কিন্তু ওরা অনায়াসে এইভাবে খেয়ে নিতে পারবে। আর এটা তো বাটার নানের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি ঢাকা উঠিয়ে পনিরটাকে নেড়ে চেড়ে দিলাম। তো আমার পালং পনির রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। তো কাসুরি মেথিটা আমি আগে থেকে ভালো করে হাত দিয়ে ক্রাশ করে রেখেছিলাম। যখনই তোমরা কাসুরি মেথিটা দেবে দু হাতে একটু কাসুরি মেথিটাকে ক্রাশ করে নেবে, বা হালকা শুকনো তাওয়ায় একটু গরম করে তাতিয়ে নিয়ে গুঁড়ো করেও দিতে পারো, ওটাও কিন্তু খুব সুন্দর হয়। এবার দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ বাটার আর দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। তো আমি এই ফ্রেশ ক্রিমটা বাড়িতেই তৈরি করেছি। তোমরা যদি এই ফ্রেশ ক্রিমের রেসিপি চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। তো আমার বাটার পনির, পালং পনির রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে একটা তড়কা দেব। তো এখানে আমি হাতায় তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প হিং আর কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি কালারের জন্য। তো দেখতেই পাচ্ছ যে আমার পালং পনিরটা কত সুন্দর দেখতে হয়েছে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাইও। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।